হ্যালো গাইজ, আমরা যাচ্ছি নৌকা দৌড়ানি, তো আমাদের সাথেই থাকবেন। এই যে আমার ভাই, এবার পানি ভিজতেছে। এই জুতা লিয়ে এলাম রে। দাঁড়া তো। এই পড়ে গেছি গাইজ, আসার খেয়ে পড়ে গেছি। মানিজ্জতটা গেছে রে মো, লাইভ চলতেছে।
ওই, তুই বাবা, আগে তুই না।
আয়, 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 আয়।
মাঝখানে বইয়া।
তুই।
খাইবিস?
আয় লই যা।
না।
আয় লইমুনে তোরে।
আয়, ঘুরে নিছি আমরা।
গাইজ, আমরা চলে যাচ্ছি নৌকা দৌড়ানি। বাবা হই। কে তো? যে হ্যালো গাইস, আমরা চলে যাচ্ছি যে যা নৌকা দিয়ে ঘুরানি। তো দেখতে পাচ্ছ আমার ছোট ভাই, হাই বলো।
হাই।
সে নৌকা বাচ্ছে। আর এই যে আমি কেন বসে রয়েছি, সে আমাকে নৌকা বাইতে দিচ্ছে না। এই যে এদিকে আমরা চলে যাব হাওর ভ্রমণও। রে, হাওর বিলাস লাগে না, মানে ঘুরতে যাওয়ার লাগে না হাওর বিলাসে, আমরা এমনিতেই হাওর বিলাসে যেতে পারি।
অলরেডি 26 জন জয়েন হয়ে গেছে। আর সাথেই থাকো, আপনাদেরকে দেখাবো যে আমাদের গরুকে খাওয়ানো হয়। তো আমাকে দেয় না, কয় আমি বলে পারতাম না গাইজ, আমার ছোট ভাই আমাকে দেয় না, কয় আমি বলে পারতাম না। এই যে আমাদের হাওরের দৃশ্য অপূর্ব সুন্দর। আর কে কে গ্রাম থেকে দেখছো তারা কমেন্ট করে যাও, কারণ গ্রামের সবাই হাওর পছন্দ করে এবং গ্রামে সবাই হাওরে ঘুরতে ভালোবাসে। এবং শহরের যারা আছো তারা হয়তো হাওর বিলাস যাও, তারা অনেকেই মজা করো, তা তোমরাও জানো যে হাওরের মজা কীরকম। যে এই যে এদিকে নৌকা যায়, ওই নৌকা চলে এসেছে। এই যে সামনের দিকে চোখ অপূর্ব সুন্দর। এই যে আরো আছে। আর আমি মোবাইল বেশি নাড়াচাড়া করতে পারি না, কারণ ওয়াটার প্রুফ না আমার মোবাইল। আসলে আমরা গরিব মানুষ, নর্মাল ফোন চালাই, তার কারণে যদি পড়ে যায় তাহলে আমার বাইক পিটানো দিবে, কারণ এটা আমাদের ফ্যামিলির মোবাইল। সো দেখতে পাচ্ছ, এই যে ওই যে এদিকে আরো মানুষে, ওই যে দূর আরো মানুষের নৌকা দিয়ে কি করছে জানি। যে আমার ভাই বলতেছে দায়িত্বে আসেনি। তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে এবং কমেন্ট করো গাইজ, তোমাদের কমেন্ট দেখতে চাই, কে কোন জায়গায় থেকে দেখছো কমেন্ট করে বলে যাবে। অলরেডি 8 জন আছে আমাদের সাথে এবং দেখতে পাচ্ছ নৌকা দিয়ে যাচ্ছে, অপূর্ব সুন্দর দৃশ্য চারিপাশের। এই যে ওই যে সামনে হাওর, বড় হাওর, এদিকে জালমনি কাটার, এই যে এদিকে মাছ, এটার মধ্যে টাঙ্গা, টাঙ্গা বলে এটাকে। এটার মধ্যে এই যে মাছ ধরে, এটা দাঁড়ায় গেলে আবার পাবলিকে দৌড়াই দেবে। এই যে এদিকে আমরা চলে যাচ্ছি। এই যে আমার ভাই, সে নৌকা বাচ্ছে। সে তো ছোট বয়সে নৌকা চালাতে আগ্রহী, কারণ গ্রামে থাকে তো তার জন্য। আমাকে দেয় না নৌকা চালাতে। আমরা যখন ছোট ছিলাম তখন আমরাও নৌকা চালাইতাম, এখনও তো ইন্টারেস্ট নেই বললেই চলে। আর আসলে আমার বয়সটা অন্যরকম লাগতে পারে, কারণ আমি অসুস্থ, আমার জ্বর হয়ে, জ্বর, যার জন্য আমি ভিডিও করতে পারতেছি না। তো এর জন্য লাইভে আসা। আর এই যে নৌকা ভ্রমণ, এটা আপনাদেরকে দেখানোর জন্য। এই যে আমার ভাই এবার নাকি জানুনি কাটবে গরুর জন্য, এদিকে যাচ্ছে ওই সামনে দেখতে পাচ্ছেন। এই যে আমাদের ওই যে এটা ইটের বাটা, এটা কয় ইটের বাটা, এটার মধ্যে ইট পুরানো হয় এবং ইট তৈরি করা হয়। কেন অনেক মানুষ কাজ করতো, কিন্তু এটা এখন বন্ধ হয়ে গেছে, যার জন্য এখন কেউ কাজ করে না। এবং আমরা ভিডিও শুট করে যাই, অনেকদিন সাপ কূপেরও ভয় থাকে, কারণ এখানে অনেক সাপ রয়েছে।
এদিকে কি নৌকা যাবে? আমার তো মনে হয় নৌকা লেগে যাবে। গাইজ, তোমরা কমেন্ট করো তো তাড়াতাড়ি, নৌকা যাবে কি না। আর যারা কমেন্ট করতে পারতেছো না তাদেরকে বলছি, সাবস্ক্রাইব করো, তারপর কমেন্ট বক্স খুলবে, না হলে আর সাবস্ক্রাইব না করলে কমেন্ট বক্স খুলবে না গাইজ। এটা ওই যে কি মুড বলে, সাবস্ক্রাইব মুড নাকি, এটা সাবস্ক্রাইব করে তারপর কমেন্ট করা যায়। এটা লাগাইছি গাইজ, আমি ইউটিউবে দেখছিলাম, তার জন্য এটা টেস্ট করার জন্য এটা লাগাইছি। এই যে টাঙ্গা নাকি জানি ছুটে গেছে, এটা কার? এটা আমাদের নৌকার নেই। এই যে এটা আটকে দিয়েছিল পানি, এদিকে তো রাখছি, নিচে আছিল আর দুইজন অলরেডি লাইক করছে। আর এই যে এখানে মাছ ধরা, এখানে প্রায় গভীর অনেকটা, দেখতে পাচ্ছেন গাইজ। আর আমরা যাচ্ছি ওই যে ওই জায়গায়, এই জায়গায়, এদিকে যাব, এদিকে গিয়ে বাড়িব। ওই যে আমার ছোট ভাই আরেকজন সামনে দাঁড়িয়ে রয়েছে, দেখা যাচ্ছে না গাইজ সূর্যের লাগি। ওই যে তারা কি করে জানি, জার্মনি না কি কাটে। ওই যে গাইজ দুইজন দাঁড়াই রয়েছে, দেখা যাচ্ছে জুম করে মনে হয় দেখা যায় না, আমি সূর্যের জন্য কিছু দেখতেছি না গাইজ। আরে এইদিকে কত বড় হাওর, হাওরও যা। এই যে এদিকে হাওর, এই যে একেবারে তারা হাওরের মধ্যে থাকে, তাহলে তারা ভয় পায় না, তারা একা একাই থাকে হাওরের মধ্যে। তাদের একটি কুত্তা আছে যে সে চোর ডাকাত যে আসে সে ভয় পায় না, সে দৌড়াই দেয়। একদিন চোর এসেছিল, তারপর সে দেখতে পায়, কুত্তায় দেখে ফেলে এবং কুত্তা একাই দৌড়ে বাগিয়ে দেয়। আর এই যে এটা শাপলা ফুলের গাছ, অপূর্ব সুন্দর। তো দেখতে পাচ্ছ 13 জন আছে। তো তোমরা কে কে এই ফুল দেখে খুশি হয়েছো তারা কমেন্ট করে যাও তো। এই যে নাও মনে হয় লেগে গেছে, চারজন রয়েছে অলরেডি। এই যে আমার ভাইয়ে কি করবে জানি, এদিকে নাকি জালমুনি কাটবে নাকি, তো দেখা যাক কীরকম জালমুনি কাটে। তো এখানে গভীর, এখানে গভীর নেই, এখানে টানি, কিন্তু এই যে এই গাতাটা, আমরা এখন গভীর স্থানে ঢুকে গেছি। এখানে আমার ভাই পড়লে মনে করো সাঁতরানি ছাড়া কোনো উপায় নাই। এই যে দুই পাখনা, এইদিকে দূর ওই যে দেখতে পাচ্ছ, তারাও এসেছে, আমার ভাইয়ের বন্ধু। আমাকে ডাকতেছে, কয় রসমালাই রসমালাই। এগুলোকে বলা হয় জারমুনি, যে অনেকে হয়তো জানো, আর আমাদের এখানে জারমুনি বলা হয়, কার এখানে কি বলা হয় তা কমেন্ট করে যাইবেন গাইজ, এই মনোরম দৃশ্য দেখার জন্য। আর এই যে আমার ভাই এখন জারমুনি কাটবে, আর বাড়িতে গিয়ে বলবে আমি নাকি জারমুনি কাটি নাই, মোবাইল দিয়ে ব্লগ ভিডিও বানাইছি কিংবা লাইভ করছি। বাবার কাছে বিচার দিবে, আর বাবা আমাকে বলবে অকর্মা, আমি নাকি অকর্মা।
<laughs> এটা আসলে আমার ভাইয়ের চুক্তি, আমার ভাই এসবই কাজ করে। আমার নামে কি টান লাগাইয়া বাড়িতে এবারে আবার আসে। এই যে এদিকে আবার ক্ষেত জমি, আমরা এখন সাইডে চলে আসলাম ঝালমুড়ি কাটার জন্য। এই যে ওইদিকে হচ্ছে হাওর।